মাটির নিচে লুকিয়ে রেখেও অবৈধ বিলেতি মদ পুলিশের হাতে রক্ষা করতে পারল না মদ ব্যবসায়ী জীবনশীল জানা গেছে বিশালগড় থানার অন্তর্গত অফিসটিলা টিলা এলাকা জীবনশীল দীর্ঘদিন ধরে অবৈধ বিলেতি বাড়িতে রেখে ব্যবসা করে চলছে তার এই অবৈধ মদ ব্যবসার একাধিক খবর ছিল বিশালগড় থানার পুলিশের কাছে কিন্তু বিশালগড় থানার পুলিশ সঠিক তথ্যের অভাবে জীবনশীলের বাড়িতে হানা দিতে পারেনি অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে বিশালগড় থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মধু চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ ও টিএসআর বাহিনী বৃহস্পতিবার দুপুরে অফিস স্থিত জীবনশীলের বাড়িতে হানা দেয় যদিও পুলিশ আশা টের পেয়ে মদ ব্যবসায়ী জীবনশীল বাড়ি থেকে পালিয়ে যায় পরে পুলিশ তার বাড়ির মাটি নিচ থেকে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর বিলেতি মধ উদ্ধার করে বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মধু চক্রবর্তী জানিয়েছেন উদ্ধারকৃত অবৈধ বিলেতি মধে আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকার অধিক তিনি আরও জানিয়েছেন এই ব্যাপারে পুলিশ মদ ব্যবসায়ী জীবনশীলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন এই মধ্যে গোলা একটা খবর আছে বিশিলা জীবনশীলের বাড়িতে মত মূলত আসে খবরটা আসার সময় আমরা টিএসআর নিয়ে যাই জিনিস টিএসএ নিয়ে যাওয়া করে বাড়ির পছন্দ অবস্থা ছিল মাটির মনে খোলা আমরা নিয়ে আসি টাইপ ছিল দুশো ষাট ফুতর মোটামুটি বাজার মূলত আমার জানা নেই অত ফিফটি থাউজেন্ড ওই জীবনশীল বাবা